নেত্রকোনার দুর্গাপুরে বীর মুক্তিযোদ্ধা ও বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন মোহাম্মদ আইয়ুব আলীর রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন হয়েছে। আজ বিকালে উপজেলার বিরিশিরি ইউনিয়নের বুলিগাঁও গ্রামে নিজ বাড়িতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাবিদ রেজওয়ানুল কবিরের নেতৃত্বে পুলিশের একটি চৌকস দল এ বীর মুক্তিযোদ্ধার প্রতি রাষ্ট্রীয় সম্মান প্রদর্শন করে।
আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই গোল বিশেষ করে প্রশাসনকে
এর আগে গত সোমবার মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশ সময় রাত 3টার দিকে অসুস্থজনিত কারণে মৃত্যুবরণ করেন। সেখানে তিনি তার ছেলের কাছে বেড়াতে গিয়েছিলেন। শুক্রবার দুপুরে তার মরদেহ বাংলাদেশের নিজ গ্রামের বাড়িতে আনা হয়। পরে বিকালে রাষ্ট্রীয় সম্মান প্রদর্শন করেন। বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক অভ্যর্থনা প্রদান ও নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।
মরহুমের বড় ছেলে, আপনাদের এলাকার গর্ব মোহাম্মদ স্বপন আলী তালুকদার উপযুক্ত এবং বড় একটা বিল্ডার শেষে সম্মানিত জব করে।